তপতি আজ প্রথম জানতে পারল যে সে যাকে মা বলে, যাকে পাপা বলে, তারা আসলে তার বাবা মা না, তার বাবা মা অন্য কেউ। শুনে প্রথমটা সে চমকে গেছিল যে হ্যাঁ, মজা করছে হয়তো আমার সঙ্গে মা পাপা। পরে বুঝলো না, এটা সত্যিই বলছে বাবা। তার পাপা আর মা যখন একদম বুঝিয়ে বাঝিয়ে সব তাকে বলল সমস্ত কিছু, তখন সে মেনে নিল যে এটাই সত্যি। কিন্তু মন থেকে প্রথম দিকটা সে একদম মেনে নিতে পারছিল না। ছোট থেকে তার সে বাবা মা বলে এদেরকেই জানে, বাবা মানে পাপা বলে আর মাকে মা বলে, কিন্তু সেই মানুষগুলো আজ তার পাপা মা না, এটা ভাবতে সে আর পারছে না। সে একবার শুধু জিজ্ঞেস করলো যে তোমরা এটা সত্যিই সত্যি বলছো, এতদিন আমার কাছে বলনি কেন? তখন তারা বলেছিল বলার মতো পরিস্থিতি ছিল না রে মা, তা না হলে বলতাম, আর বলবো বলবো বলেও বলা আর হয়নি। আজ তোকে বিয়ে দেব, তাই শ্বশুর ঘরে যদি বলে না বিয়ে দিই তাহলে কি করে হবে বল, তাদেরকে তো জানিয়ে কথাটা বিয়ে দিতে হবে। তাই আজ তোকে বললাম, তোর যেহেতু সম্বন্ধ দেখছি তোকে তো বিয়ে দেবো আমরা, লুকিয়ে চুরিয়ে কোনো কিছু করা ঠিক না মা, যদি ওরা কোনো দিন জানতে পারে তাহলে এটা নিয়ে অন্যরকম কিছু একটা হতে পারে, জানিয়ে বিয়ে দিলে আর কোনো ভয় থাকে না। আর তোকে বলতে মা সেই সময়টাই কোনোদিন পেলাম না, আর সেই সাহসটাও হলো না, মনের মধ্যে একটা ভয় কাজ করে, যদি তুই অন্যভাবে নিস, যদি তুই আমাদের পর হয়ে যাস, তুই আমাদের একমাত্র মেয়ে, অনেক কষ্ট করে তোকে আমরা পেয়েছিলাম। 13টা বছর ধরে আমরা যখন বাবা মা হতে পারলাম না, তখন আমরা ভাবলাম যে কোথা থেকে মানে কোনো জায়গা থেকে যে বাচ্চা দত্তক নেওয়া যায় সেরকম যদি আমরা আনতে পারতাম তাহলে অন্তত বাবা মা হতে পারতাম দুজনে। তো এই সময় একজন খবর দিল যে একজন একটা বাচ্চা আছে, তারা তার বাচ্চাটাকে কোনো একজন ভালো মানুষ যদি নিত তারা চাইছে, তাদের বাচ্চাটাকে তারা একটু ভালো করে মানুষ করতে চাইছে, কারণ তাদের খুবই অসুবিধা। আমরা এই খবর শুনে তখন তাদের কাছে ছুটে গেছিলাম যে সত্যি যদি বাচ্চাটা আমাদের হয়, তাকে যদি আমাদের করে নিতে পারি তাহলে আমরা বাবা মা হতে পারবো। আমরা গিয়ে সত্যি সেখানে তাদের সঙ্গে কথা বললাম, দেখলাম তাদের অবস্থা ভীষণ খারাপ, তারা কোনো একটা বাচ্চাকে বড় করার মতো অবস্থায় নেই। আর যে নাকি যে তোর মা, তার অবস্থা তখন ভীষণ খারাপ, তার পক্ষে সম্ভব ছিল না কোনো একটা বাচ্চাকে কোলে নিয়ে তাকে বড় করা, তাকে মানুষ করা। কিন্তু তারা চাইছিল তাদের বাচ্চাটা ভালো থাকুক। আমরা বলতেই তারা রাজি হয়ে গেল। আর আমরা তখন যা যা করার সেগুলো সমস্ত আইনত যা যা করতে হয় সেগুলো করে তোকে আমাদের কাছে নিয়ে এলাম। তবে তারা খুব ভালো মানুষ, তোর বাবা মা, তারা হয়তো তাদের টাকা ছিল না, কিন্তু খুবই ভালো মানুষ। তোকে যখন নিয়ে আসছিলাম তারা অনেক আশীর্বাদ করেছিল তোকে, আর শুধু বলেছিল যদি বড় হয়ে কখনো কোনো দিন আমাদের দেখতে চায় একটাবার আমাদের কাছে ওকে নিয়ে আসবেন। আমি কিন্তু কথা দিয়েছিলাম যে তুই যদি সত্যি তাদেরকে দেখতে চাস, তাদের সঙ্গে কথা বলতে চাস, তাহলে কিন্তু তোকে আমি তাদের কাছে একবার নিয়ে যাব।
সাথে সাথে তপতি বলল, হ্যাঁ আমি যেতে চাই আমার বাবা মার কাছে। তোমরা অবশ্যই আমার মা পাপা, কিন্তু তারাও তো আমার বাবা মা। তারা অনেক কষ্ট করে আমাকে যে রাখতে পারেনি, অনেক কষ্ট করেছে তার জন্য। তারা যে মনের কষ্টটা পেয়েছে সেটা তো আমি বুঝতে পারছি। আমি তাদের কাছে একটাবার অন্তত যেতে চাই, আমাকে তাদের কাছে নিয়ে চলো, যে তারা কতটা কষ্টে ছিল বলে যে আমাকে তারা রাখতে পারলো না। আর আমার মা এখন কেমন আছে তুমি কি জানো? বলছে না, তোর মা ভালো আছে, মানে তা সে ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। কারণ তোর আগে তোর মায়ের 3টে মেয়ে হয়েছে, তুই 4 নম্বর মেয়ে, তাই 4টে বাচ্চাকে মানুষ করার পরিস্থিতি ওদের আরও ছিল না। সেই কারণেই চেয়েছিল তুই ভালোও থাকবি আর তুই ভালো মানুষও হবি, আর ওরাও একটু ওই তিনজনকে নিয়ে ওরাও থাকতে পারবে, এই কারণেও তোকে দিয়েছিল। মেয়েটা বললো তাহলে আমাকে নিয়ে চলো তাদের কাছে। তাই মেয়েটা তার বাবা মার কাছে কিন্তু গেল তপতি। গিয়ে সে বাবা মাকে দূর থেকে দেখলো যে তারা একটা ব্রিজের নিচে কোনো রকমভাবে জীবনটাকে নিয়ে বেঁচে আছে খুব কষ্ট করে। আর তার যে 3টে দিদি, তাদের দুটো দিদির বিয়ে হয়েছে, তারা আছে মোটামুটি, আর একটা দিদি সে আছে তখনও ওখানেই। সে দূর থেকে যখন দেখলো মেয়েটাকে, শুধু মেয়েটাই তপতিই একা গিয়ে সেখানে সামনে দাঁড়ালো। দূর থেকে ওর মা ওকে নিয়ে গেছিলো, মা আর পাপা দূর থেকে তারা দেখিয়ে দিল যে ওই যে ওরা বসে আছে, ওরাই ওরা। ভেতরে ভেতরে ওর বাবা মার সঙ্গে ওর মা পাপা কিন্তু যোগাযোগ রেখেছিল। যাই হোক, তারপরে তপতিকে যখন সেখানে দাঁড়ালো, তারা ওকে দেখে বললো, আপনি কিছু বলবেন ম্যাডাম? বললো, না আমি কিছু বলবো না আপনাদেরকে আমি শুধু প্রণাম করব। তপতি তাদের দুজনকে প্রণাম করলো। তারা বললো, আপনি আমাদের প্রণাম করছেন কেন? আপনি একজন এত বড় মানুষ, আপনি আমাদের প্রণাম করছেন? কারণ তার পোশাকটা দেখে তারা বুঝেছিল ও অনেক বড় ঘরের একটা মেয়ে। তপতির দুটো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল যে তার বাবা মার কী অবস্থা, কত কষ্টে তারা আছে, আর সে ছোট থেকে কত সুখে আছে। এটা ভেবেই তার মনটা দুঃখে ভরে গেল। সেই মুহূর্তে সেই মা গিয়ে সামনে দাঁড়ালো। তপতির যারা বাবা মা, তারা সেই মাকে দেখে কিন্তু চিনতে পারল। সে মা গিয়ে তখন বলল, আপনাদের মেয়েকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি কথা দিয়ে গেছিলাম যে আপনাদের মেয়ে বড় হলে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসবো, আমি কিন্তু আমার কথা রেখেছি। এই হলো আপনাদের মেয়ে তপতি। আমি ওদের নাম দিয়েছি, ওর নাম দিয়েছি তপতি। তারা মেয়েকে দেখে কি করবে দিশেহারা। মা এসে দৌড়ে সামনে দাঁড়িয়ে মেয়েকে জড়িয়ে ধরতে সাহস পেল না। মেয়ের অত ভালো পোশাক পরিচ্ছদ আর মায়ের গায়ে নোংরা কোনো রকম একটা বস্ত্র, লজ্জা নিবারণের জন্য যেটুকু না ঢাকলে নয় সেইটুকু। মা সামনে এসে থমকে দাঁড়িয়ে গেল। তপতি বুঝলো মা মেয়েকে ধরতে ভয় পেল। সঙ্গে সঙ্গে তপতি মাকে জড়িয়ে ধরে খুব কাঁদলো মা মেয়ে। তারপরে গিয়ে বাবা বাবা মা মেয়ে খুব কাঁদলো। দিদিটা পাশে দাঁড়িয়েছিল, দিদিটাকে বললো, দিদি আয়, বলল, দিদি তোরা এত কষ্টে আছিস আর আমি ছোট থেকে কত আরামে আছি। আমরা একই মায়ের দুটো চারটে বোন হয়ে তোরা তিনটে বোনের জীবনে কত কষ্ট, আর আমাকে বাবা মা দিয়ে দিয়েছিল বলে আমি একটু ভালো আছি, আমি তোদের এই কষ্ট আর দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে ওই বাবা মা মানে বাবা মাকে বলল, তোমরা আমার বাবা মাকে একটু ভালো রাখতে পারতে, আমাকে যখন তোমরা একটু ভালো রেখেছো, এতটা ভালো রেখেছো, তা আমার বাবা মা হিসেবে এদেরকে যদি একটু ভালো রাখো, তোমাদের কাছে হাত জোর করে বলছি, এইটুকু প্রার্থনা তোমাদের কাছে করি আমি। তবে তখন কিন্তু ওর বাবা মা বললো, ঠিক আছে, তোর বাবা মাকে আমরা ভালো রাখবো, ওদেরকে আমরা বাড়ি করে দেবো। তারপরে তাদেরকে বাড়ি ঘর করে তাদেরকে সাজিয়ে দিল। কিন্তু তপতি আর সেখানে গেল না, আর তারা তপতিকে নিতেও চাইলো না। কিন্তু দুজনের মধ্যে, মা মেয়ের মধ্যে, বাবা মেয়ের মধ্যে, দিদির সঙ্গে বোনের সঙ্গে, সবার সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্ক হলো। আর তারপরে সবাই মিলেমিশে মোটামুটি একাকার। কিন্তু তপতি যখনই পুরোনো দিনগুলোতে ফিরে যায় বা যখনই সে মনে ভাবে যে তার বাবা মা এতটা কষ্ট ছিল, সে এতটা আনন্দে ছিল, আরামে ছিল, এটা ভাবলে সে আর কষ্টটা নিতে পারে না। সেভাবে সত্যি বাবা মা কত কষ্টে তাকে দিয়ে দিয়েছিল, আর তাকে দিয়ে দিয়েছিল বলে সে এতটা আরামে ছিল, এতটা সুখে ছিল, আর তার জীবনটা আজকে এতটা ভালো জায়গায় এসে দাঁড়িয়েছে। তো অনেক তপতি আমাদের সমাজে এরকম আছে, অনেক ভালোভাবে আছে, আর অনেক তপতির মা বাবাই অনেক কষ্টের মধ্যে আছে। জীবন এরকমই, যার কপাল যেরকম হবে তার সেভাবেই চলতে হবে। কপালটাই বোধহয় মানুষকে অনেকটা দূর অবধি এগিয়ে নিয়ে যেতে পারে।